বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম কোরবানির টাকা অন্য কেউ যদি দিয়ে দেয় তাহলে কোরবানি হবে কিনা কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা মা বাবা স্ত্রী বড় ভাই এদের কাউকে খুশি করার জন্য কারোর পক্ষ থেকে সমাজে বলে কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না রসুল করিম সাল্লাহামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি না কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য নারী ভুড়ি এটা অনেক নিজেরা সাফ করতে কষ্ট হয় বা পারে না তখন কাউকে দিয়ে সাফ করায় সাফ করানোর পরে বলে সাফ করে দিবা তুমি অর্ধেক নিবা আমাদেরকে অর্ধেক দিবা এরকম হয় কি হয় না তাকে নাই অংশ দিলে অথবা পশুর গোষ্ঠীর অংশ আছে কিনা ভাবে আরেকটি কথা প্রশ্ন চলে আসে সেটা হলো যে কষাই যখন পশুকে বানায় তো বানানোর পরে তাকে টাকার চাতে কিছু গোশত দেওয়া হয় এবং অনেক সময় দেখা যায় যে বানানোর যে বাজার রেট তার যে মজুরি এটা তাইতে অনেক কমে রাজি হয়ে যায় কসাইরা কেন কারণ তারা জানে গোষ্ট পাঁচ কেজি দিলে তো দুই আড়াই হাজার টাকা এসে গেল অতএব এক্ষেত্রে যদি আমাকে টাকা একটু দেয় অসুবিধা নাই এই ভুলটা ঘরে ঘরে হয়ে থাকে কোরবানির পশু যারা বানায় সে কসাইদেরকে গোষ্ঠ দেয় না এমন মানুষ সারা বাংলাদেশে খুঁজে কয়জন পাওয়া যাবে আমার সন্দেহ কোরবানির মধ্যে সবচেয়ে বড় দাগের ভুলগুলোর ভিতরে এটা অন্যতম এভাবে যদি কেউ করে তাহলে এটা বড় ধরনের ভুল কোরবানি হওয়া না হওয়া নিয়ে এটা আন দিবে সালাম পরিষ্কার ভাষায় বলেছেন যে তোমরা কসাইকে যাজারকে কোরবানের পশুর কোনো কিছু দিবা না তাকে আলাদা টাকা দিবা তার মজুরি যেটা সেটা দিবা কেন তাকে পশুর কিছু দেওয়া যাবে না এই জন্য দেওয়া যাবে না যে এই পশুটা আপনি জবাই করছেন কার জন্য আল্লাহর জন্য এটার মালিক কে মূলত আল্লাহ যেহেতু আল্লাহ খায়ও না পরেও না আল্লাহর জন্য কিছু দিলে আল্লাহ বলেন আমার পক্ষ থেকে গরিবকে দিও এটা হলো আল্লাহ সিস্টেম কিন্তু কোরবানির ক্ষেত্রে শুধু ব্যতিক্রম আল্লাহ বলেছেন ঠিক আছে আমার জন্য দিসের সব কিছুই গরিবের বলি এটা তোমার এখাতে দিলাম আমি আল্লাহ আমাকে কি করছেন খাওয়ার সুযোগ দিছেন এখন আমি যদি এটা বিক্রি করি বা কোনো কিছুর বিনিময়ে কাউকে দেই তাহলে সেটা কি হবে না জায়েজ হবে না কোরবানির পশুর গোষ্ঠ যদি আপনি জজ্জারকে দেন কসাইকে দেন তাহলে কেমন জন্য আপনি তার পরিশ্রমের বিনিময়ে তাকে এই অংশটা তাকে বিনিময় হিসাবে দিলেন পারিশ্রমিক হিসাবে দিলেন তাহলে বিক্রি করার মতো হয়ে গেল এই কি হবে না এটা জায়েজ হবে না কষাইকে শুরুতে সাপ বলে দিতে হবে যে ভাই গোস্ত পাওয়া না কত টাকা নিবা সাব সাপ বলো সে আশা করে বসে থাকিও না দু টাকা বেশি নাও কিন্তু আমি তোমাকে বা কোনো কিছুই না তবে যদি আপনার আপনার প্রতিবেশী হয় হয় আত্মীয় অথবা অন্য গরিব মানুষ হয় অন্য দশজন গরিবকে যে পরিমাণ দিতেন তাকেও সে পরিমাণ দেন তাহলে সমস্যা নেই ওইটা ঠিক আছে কিন্তু অন্য গরিবদেরকে দেন আধা কেজি করে তারা দেন পাঁচ কেজি সমস্যা আছে কারণ সাড়ে চার কেজি আপনি কেন দিলেন তাকে কাটছে সেজন্য এটা মিনিমাল হয়ে যাচ্ছে এজন্য এটা করা যাবে না অতএব নারীบุรี যদি কেউ সাফ করে তাকেও কি দেওয়া যাবে না ওই নারীบุรี সাফের বিনিময়ে নারীบุรีর অবдек বা গরুর কোনো অংশ তাকে দেওয়া যাবে না সাফ করলে সাফের বিনিময়ে তাকে ক্যাশ টাকা দিয়ে দিবেন কথা বুঝতে পারছিস নারীบุรี যদি দিতে হয় তাহলে গরিব বানাস হিসাবে দিলে সেটা ভিন্ন কথা কিন্তু অ্যাজ এ তার কাজ পরিশ্রমিক হিসাবে কি করতে পারবা না দিতে পারবেন না এটা ববোল এর ভিতরে একটা এবং এটা প্রচুর পরিমাণে মানুষকে সচেতন করা দরকার এই ব্যাপারে কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নেই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলো কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রান কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকি কি থাকে না সারা জীবন দিয়ে আসছি এবছর না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে ঘুষো খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে কজন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগী নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি ধান্দায় বা অন্য কোনো ধান করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তিকে যার ইনকাম হালাল এরকম ব্যক্তিকে ভাগিদার হিসাবে নিতে হবে আর না হলে ভাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে আল্লাহ তৌফিক দান করুন পর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা আমাদের দেশে প্রচুর পরিমাণে মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি দেয় কুরবানি দিয়ে থাকে এর উত্তর হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে উম্মত হিসাবে আপনি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন নবী আলাইহিস সালাম নিজেও কুরবানি দিয়েছেন তার উম্মতদের পক্ষ থেকে তবে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়ার ক্ষেত্রে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে দেওয়া মিক্স করে দেওয়া জীবিত ব্যক্তির সাথে অধীনস্থ করে মৃত ব্যক্তির নাম যোগ করা বা তার পক্ষ থেকে দেওয়া এটা হলো সবচাইতে ঝামেলা মুক্ত এবং মত পার্থক্যের উঠা কথা যেতে পারছি শুধুমাত্র মৃত ব্যক্তির নামে স্বতন্ত্র কোরবানি না দিয়ে মৃত জীবিত জীবিত ব্যক্তির নিজের নামের সঙ্গে মৃত ব্যক্তিকে যুক্ত করে দিলেন এই মতটাই হলো সবচাইতে সতর্কতামূলক মত এক্ষেত্রে মৃত মানুষের পক্ষ থেকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে মা বাবা স্ত্রী বড় ভাই এদের কাউকে খুশি করার জন্য কারোর পক্ষ থেকে সমাজে বলে কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না উত্তর হলো না এটা এটা রিয়া লৌকিকতা মানুষ দেখানো আমাদের সমাজে একটা সমস্যা দেখা দেয় কোরবানির সৃজন আসলে কথার কথা একটা পরিবারে আপনি একটা গরুতে একটা অংশ কোরবানি দিবেন অথবা ছাগল কোরবানি দিবেন সেক্ষেত্রে মা চায় যে আমার নামে দেখ মানে আমার পক্ষ থেকে দেখ বাপে চায় যে আমার পক্ষ থেকে দেখ এখন ছেলে চিন্তা করে কারে খুশি করব অনেক সময় স্ত্রী স্বামী দুজনের ভিতরে চায় যে আমার নামে দেখ বড়ো ভাইয়ের নামে না দিলে বড়ো ভাই মুখ কালো হয় এই জন্য কার নামে দিবে এটা নিয়ে এক ধরনের হেজিটেশনে মানুষ ভুগে এক্ষেত্রে অনেক সময় অংশ বাড়ায় দেয় শুধু মাকে খুশি করার জন্য যে ওনার নামেও কী করলাম একটা দিলাম এটা এক ধরনের রিয়া বা লৌকিকতা যদিও যদি সবের উদ্দেশ্যে থাকে যে উনি ভালো কাজ করতে চান সেই হিসাবে ওনাকে আমি ভালো কাজে সহায়তা করলাম তাহলে ভিন্ন কথা কিন্তু সাধারণত এই চিন্তাটা খুব কমই থাকে এজন্য কাউকে খুশি করার টার্গেটটা কোরবানিতে থাকা উচিত না আর মা বাবা বা অন্যদেরও মনে রাখা উচিত যার সামর্থ্য আছে সে দিবে যে মূল কর্তা সে দিবে এক্ষেত্রে আমার নামে দিল না অমুকের নামে দিল না অমুকের পক্ষ থেকে দিল না এই জন্য মন খারাপ করা তাদেরও উচিত না এটা বোকামি কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো দিন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক কোরবানিতে যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয় কোরবানি হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয়জন সাতজন একটা একটা রুমে তো তারা সবাই মিলে ছাগল কিনে এনে গোষ্ঠ খান কোরবানি তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করবো যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করেন না যাতে আপনাদের কোরবানির হবে গোষ্ঠ খাওয়া হবে সেটা হলো এই আপনাদের ছয়জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানায় দেন যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে একশো করে পাঁচশো রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয়না কোরবানি করেন উনি ওনার জন্যই কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পেলেন কি পেলেন না আর ওনার কোরবানিটাও হয়ে গেল গোস্ত খাওয়া হয়ে গেল একসাথে সবগুলো পাখি এক দিলে মারা গেল আর যদি সবাই ঈদের দিনই জবাই করবেন ছাগল তাহলে কোরবানি কেন করবেন না একটু চালাক হলেই কোরবানির সবটাও হয়ে যাচ্ছে গোষ্ঠ খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় পাঁচ ছজন মিলে ছাগল কিনে কেউই করে না অথবা সবাই মিলে নিয়ত করে যার কি ভুল টাকা অন্য কেউ যদি দিয়ে দেয় তাহলে কোরবানি হবে কি না আমি গরিব মানুষ আমি কোরবানি করতে চাচ্ছি অথবা সামর্থ্যবান আমাকে একজনের টাকা দিয়ে দিল যে আপনাকে একটা ছাগল দিয়ে দিলাম অথবা আপনার ছাগলের টাকা দিয়ে দিল যে আপনি কোরবানি দিয়েন আমার পক্ষ থেকেই কোরবানি দেওয়ার জন্য কেউ আমাকে টাকা দিয়ে সহায়তা করলো হেল্প করলো এতে আমার কোরবানি দিলে কোরবানি হবে কি হবে না কি বলেন আপনারা হবে যদি কেউ টাকা দিয়ে আপনাকে কোরবানির জন্য সহায়তা করে ছাগল কিনে দিল গরু কিনে দিল কোরবানির অংশের টাকা দিয়ে দিল আপনার পক্ষ থেকে কোরবানি দেওয়ার জন্যই আপনাকে টাকা দিছি তার টাকা দিয়ে আপনি নিজে কোরবানি দিলেন নিজের পক্ষ থেকে এটাতে কোনো অসুবিধা নাই যে কোনো অর্থনৈতিক ইবাদতে অর্থটা যদি তৃতীয় দ্বিতীয় পক্ষ দিয়ে দেয় অন্য কেউ দিয়ে দেয় এবং তার টাকা দিয়ে আপনি ওই ইবাদতটা করেন তাহলে জায়েজ আছে যেমন আপনি হজ করবেন আপনি ওমরা করবেন আপনাকে হজের টাকা আমি দিয়ে দিলাম আপনি হজ করবেন আমি দিয়ে দিলাম আমি এটা আমার পক্ষ থেকে করার জন্য দেয়নি আপনার হজ আপনি করেন আমি টাকা দিয়ে দিলাম হেল্প করলাম আপনাকে অথবা কিছু হেল্প করলাম এটাতে কোনো অসুবিধা নাই ওমরার ক্ষেত্রেও নাই ঠিক কোরবানির ক্ষেত্রেও অন্য কেউ টাকা দিলেও আপনার পক্ষতে কোরবানি করার জন্য যদি অর্থায়ন করে বা সহায়তা করে বা টাকা দেয় সেই টাকা দিয়ে আপনি কোরবানি দিলে কি হবে আপনার কোরবানি হয়ে যাবে লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় আঠাশ নম্বর প্রশ্ন হলো। ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপর টাকা থাকলে কোরবানি দিবে না থাকলে কোরবানি দিবে না কিন্তু আমাদের আজকাল অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকবে গোষ্ঠ করতে গিয়ে খাবে অতএব এগুলা করবানি না এগুলা নিছক গোস্ত খাওয়া এবং ফুটতি হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি কিনা যারা হজ করতে আসছেন তারা দেশে তাদের পক্ষ থেকে কোরবানি দিতে হবে কিনা উত্তর হলো না হাজি সাহেবরা যারা আসছেন তারা হজ করতে এসে হজের পরে তারা দমের শকর দিচ্ছেন সুক্রিয়া স্বরূপ যে দম দিচ্ছেন যেটাকে আমরা কোরবানি বলি এখানে দিচ্ছেন তাদের জন্য দেশে তাদের পক্ষ থেকে আর কোরবানি দেওয়া কিনা জরুরি না তাছাড়া তারা মুসাফির মুসাফির অবস্থায় মুসাফির ব্যক্তির জন্য কি দিতে হয় না কোরবানি দিতে হয় না বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন আগ্রহ হয়তো আগে পরে হয় খাওয়ন অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করুক কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তা ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বহুবাতের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোষ্ঠ দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় টাইমটাতে করতেছি অথবা আপনার করলাম জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোস্ত অলিমার জন্য করিনা আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানির গোষ্ঠ দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির নামে